Hi friends, good morning সবাইকে। আজকে বুধবার, বুধবারের সকাল। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি, আপনারা দেখতেই পেলেন আমি ব্রেকফাস্টে ব্রোকলি, গাজর, আলু, কাঁচা লঙ্কা একসঙ্গে ফ্রাই করলাম, আর সঙ্গে পরোটা করেছি, আর গুড়ের রসগোল্লা, ল্যাংচা তো আছেই। মিষ্টিগুলো তাহেরপুর থেকে আনা, যখন বাড়ি গেছিলাম বেশি করে মিষ্টি নিয়ে এসেছিলাম, এনে ফ্রিজে রেখেছি। এবার কর্তামশাইয়ের টিফিনটা ওর ব্যাগে পুরে দেবো। এক একদিন দুপুরবেলা ও লাঞ্চে আসে, আবার এক একদিন আসতে পারে না, প্রচুর মিটিং থাকে, সেই জন্য আমি ওর লাঞ্চটা আজকে পুরে দিচ্ছি। সবাইকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কোনো স্কিপ যেন কেউ করবেন না, কেমন? আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলবো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো বেশি বেশি করে সবাই দেখো প্লিজ, ভালো লাগবে। এটা একদম ব্লগিং, আমি সারাদিন যা করি আমার সংসারের কাজকর্ম সেটাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। ব্লগিং দেখা বা ব্লগিং করাটা এটা আমার খুব পছন্দের কাজ, সেটা তো তোমরা ভালোই জানো। হয়ে গেল আমার কর্তামশাইয়ের টিফিনটা আমি ঢুকিয়ে দিলাম ব্যাগে। এবার ও খেতে বসেছে। সাদা তেল বা ঘি দিয়ে এই পরোটাটা ও খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। একটু নরম করে করে দিই, আর সঙ্গে তো ব্রোকলি ভাজাটা দিলাম, আর গুড়ের মিষ্টিটাও দিলাম, গুড়ের রসগোল্লা, ল্যাংচা। ফ্রিজে আরও অনেক মিষ্টি আছে, তা এটাই পরোটা দিয়ে বেশি ভালো লাগবে বলে বার করে রেখেছি। শীতকালে গুড়ের নানান রকম ভ্যারাইটি খেতেও খুব ভালো লাগে, তাই না? পিঠে পুলি আস্তে আস্তে বন্ধুদের সাথে সব কিছু আমি শেয়ার করব। তবে ওই যে আবারও বলবো, ছোট্ট ব্লগ, সবাই খুব ভালো মন দিয়ে দেখো প্লিজ, কেউ স্কিপ করবে না, কেমন? আর ও তো খাচ্ছে, ওর খুব তাড়াহুড়ো, অফিস বেরোবে, এই সময়টা ও একদম অফিস মুডে চলে যায়। খাওয়া হয়ে গেছে, রওনা হয়ে যাচ্ছে। অফিস বেশি দূরে না, একটুখানি হেঁটে 5 মিনিট লাগে, কিন্তু তবুও টাইম হয়ে যাচ্ছে তো। চলুন দেখি রাস্তাটা পার করার সময় আমি প্রত্যেক দিনই দেখি, আর আজকে আপনাদের সাথে নিয়েই আমি দেখছি। ভালো লাগে, ওপর থেকে শহরের অনেকটা অংশ দেখা যায়, তাই না? আমার ক্যামেরার মাধ্যমে বা আমার ব্লগিংয়ের মাধ্যমে আপনারা আমার <laughs> কলকাতা শহরটা, শুধু আমার নয় সবার কলকাতা শহরটা অনেকটা অংশ দেখতে পান, তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগে। সবসময় তো আর ক্যামেরা করা যায় না, যে সময় করা যায় সেই সময় আমি আপনাদের সাথে শেয়ার করি। বাকি টাইমটা কিন্তু আমি আমার দুটো বেডরুম বা ব্যালকনি দিয়ে শহরটাকে দেখি, খুব ভালো লাগে দেখতে। ওই যে আমার পতিদেব রাস্তা ক্রস করছে।
দেখা যাচ্ছে কি? ও পৌঁছে যাক অফিসে। এইবার চলে এসেছি মেয়েকে ব্রেকফাস্ট করাতে। বন্ধুরা, এটা ব্রেকফাস্ট করাচ্ছি না, ও ব্রেকফাস্টে পরোটা খেয়েছে, আমি ওকে লাঞ্চ করাচ্ছি। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ ফ্রিজে অনেক কিছু রান্না ছিল।
আসো মা, আসো।
ব্রোকলিটা তো দেখলেন আপনারা, সকালে আমি ভেজেছি, ডালটাও আমার ফ্রিজে ছিল, আর ওর জন্য একটা ডিমের পোচ করে নিয়েছি।
মিষ্টি আসো, চলে এসো। কই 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 মিষ্টি মা কই?
ও ডিমের পোচ খেতে ভালোবাসে, আর খেতেও তো খুব জ্বালাতন করে, খুব সময় লাগিয়ে দেয়, ধীরে সুস্থে ধীরে সুস্থে খায়। একা খেতে পছন্দ করে, কিন্তু একা খেলে 2 ঘন্টা লাগাবে। আর মেয়ের খাওয়া হয়ে গেল, বাকি একটা বেগুনের তরকারি করেছিলাম মাছের মাথা দিয়ে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, খুব টেস্টি হয়েছিল তরকারিটা। অনেকটা বেশি হয়েছিল বলে কিছুটা ফ্রিজে ছিল, সেটাই ছেলের আর আমার মতন একটু মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা মেয়েকে কমপ্ল্যান দিয়েছি আর আমরা চা করছি। চা খেতে খেতে দুজনে মিলে একটু গল্প করব। কি গল্প করছি সবটাই আপনাদের শোনাবো। চা বলতে কি, লিকার চা করি তো, নামানোর পরে না 2 চামচ দুটো কাপে কফি মিশিয়ে নিই, কারণ শুধু চাটা আমরা খাই না, একটু কফি মিশিয়ে খাই, সেটা ভালো লাগে। আর এটাই খেতে খেতে আমাদের অভ্যাস হয়ে গেছে, শুধু লিকার চাটা একদম এখন আর ভালো লাগে না একটু কফি না দিলে। যেখানে যাই সবাই জানে যে আমরা এইভাবেই চাটা খাই, একটু কফি মিশিয়ে। চলুন এবার চা খেতে খেতে দুজনে একটু মস্তি করি।
ম্যামকে জিজ্ঞাসা করবি, ক্লাস টিচারকে, ম্যাম আমার কিছু আছে নাকি, আমায় whether I need to come or not.
মুখার্জির মুখটা তুলতে পারছি না, মুখার্জি খালি গায়ে, মুখার্জি মুখার্জি।
ন্যাকামি হচ্ছে না,
এডিট করলে না মুখটা বোধহয় আসবে না। হ্যাঁ, তুমি খালি গায়ে কি করতে বলো দেখি, কি করতে আছো খালি গায়ে? তুল খালি গা লুঙ্গি পরা তুল,
এইসব ভিডিও দিও না, বাজে লাগে,
তুলি তুলি তুলি, খালি গা, খালি গা তুলিনি তো, শুধু গলা থেকে নিয়েছি।
তো বোঝাই যাচ্ছে।
কোথায় বল শুয়ে পড়েছো তো দেখছি। লোকে ভাববে আমি একা একা বসে বসে চা খাচ্ছি, তাই তোমাকে সাথে নিয়েছি।
মা খেয়ে নাও, মা খেয়ে নাও, সোনা মা, মা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও মা, লম্বা হবা না নাহলে মা শরীর ভালো হবে না মা। পাস্তা বিচ্ছিরি বাচ্চা, পরে খাবো কালকে।
পাস্তা কালকে খাবো, এখন তুমি।
আসার সময়, অফিস থেকে আসার সময় আমার হাজব্যান্ড চিকেন এনেছিল, সেই চিকেনটাকে বানাচ্ছি, দেশি চিকেন। ব্রয়লার চিকেনগুলোর সলিড পিসগুলো না একদম খেতে ভালো লাগে না, একদম ভালো লাগে না। দেখুন ডিমের ছাঁচ, ডিমের ছাঁচই তো বলেন নাকি, আমি তো ছাঁচ বলি, ওটা কিন্তু দারুণ লাগে, তাই না? তাই জন্য দেশি মুরগিটা এনেছে, এইটাই ভালো করে পাতলা ঝোল করব, আলু দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। এখানেই আমি 3টে সিটি মেরে নেব, ভালো করে নরম হবে, বাচ্চারা খেতে পারবে। আলুগুলোও দিয়ে দিয়েছি, দেখেই খেতে ইচ্ছা করছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। খুব একটা রিচ কিছু মশলা দিই না, লঙ্কার গুঁড়ো তো একদমই দিই না, তারপরেও একটা সুন্দর কালার হয়। সত্যি বন্ধুরা, মানে ভীষণ সুন্দর কালার হয়, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর শীতকালের দিনে প্রায় দেখবেন রাত্রেবেলা আমার ঘরে মাছের পাতলা ঝোল, নাহলে দেশি মুরগির গরম গরম ঝোল, নাহলে ডিমের ঝোল রাত্রেবেলা খায়। কলকাতায় এমন একটা শীত পড়েনি। হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগটা কিন্তু আমি কলকাতাতে থাকি, আপনারা যেটা দেখছেন কলকাতার ব্লগিং দেখছেন। আর এই যে কি সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর কালারটা হয়েছে, তাই না? আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্টে লিখবেন, ঠিক আছে? নতুন যারা আছেন বা পুরনো যারা আছেন একদম কমেন্টে লিখে দেবেন কে কোথা থেকে দেখছেন। চলুন আমরা ডাইনিং টেবিল সাজিয়ে বসে গেছি, আর পুরোনো দিনের সিনেমা দেখতে দেখতে, যেটা প্রত্যেক দিন করি, সিনেমা দেখতে দেখতে আমরা এই খাবারটা, ডিনারটা কমপ্লিট করি। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। সবাইকে আপাতত টাটা।